আসসালামু আলাইকুম মনির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া। ভাইয়া আপনি কেমন? এটা কি ক্ষেত ভাইয়া, কি ক্ষেতের নিয়ে কথা বলবেন?
এটা হলো আপনার পাট শাক।
পাট শাক ভাইয়া।
পাট শাক এটা একবার ইয়া করে আপনার ছয় থেকে সাতবার কাটা দেওয়া যায়। তো এটা দশ টাকা মোটা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ভাই।
এটা মোটামুটি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আসলে আমরা বাংলাদেশের লোক মাছ গোস্ত পাগল বেশি, তো শাকের মাঝে অনেক ভিটামিন এ বি সি সবই হয়ে গেছে। আসলে আমরা ডাক্তারের কাছে গেলে অনেক সময় আমরা হাক করে তাকায় থাকতে হয় যে ডাক্তার কি বলে। তো ডাক্তার সবসময় বলে যে আপনি শাকসবজি খান, আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এরকম একটা ফরমালিমূলক তো শাক সবসময় করি। তো এই পাট শাকটা বাংলাদেশের বাজারে অনেক চাহিদা আছে, অনেক সবাই এটারে খায়। তো অনেক এটা একটা সুস্বাদু শাক, মোটামুটি বা ভালো ভিটামিন আছে আর খাওয়ায় খুব টেস্ট। তো আমি আসলে আমারে অনেকেই অনেক ভিডিও করার জন্য আসে, শাকসবজি করি। আসলে আমাদের হাতে আমার হাতে অনেক সময় কম, তো যার কারণে অনেক ভিডিও করতে পারি না। তো যাই হোক, এরপরও দর্শকের কথা চিন্তা করে তো আমি নতুন একটা পেজ খুললাম মানবিক মনির, যেহেতু আমি আগের থেকে মানুষের পাশে দাঁড়াই, তো যার কারণে এটার পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক চ্যানেল খুললাম মানবিক মনির। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে ফলো দিবেন।
আচ্ছা আচ্ছা মনির ভাই, আপনার এই জমিটা কত কত শতক? জি সবে পাট।
এই জমিটা আছে আমার সাত শতক, সাতশো শতাংশ।
সাত শতক। আচ্ছা আচ্ছা। তো মনির ইয়া এই গাছগুলো পাট শাকগুলো কতদিন হয়েছে, বয়স কত হবে?
বয়স হয়ে যাবো গা আপনার আড়াই মাসের উপরে, কারণ অনেকবার কাটিং দেওয়া হয়েছে।
আচ্ছা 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 মনির ভাই, ইয়া বাজারের দ্রব্যমূল্য কেমন, এটা কেনা বেচা কেমন হচ্ছে?
হ্যাঁ, বাজারে আল্লাহর মধ্যে আমার শাক নেওয়া মাত্রই অনেক অনেকে দেখি লইয়া বসে থাকে। তো আমার শাকের যে কালার, আমার শাকের শাক হইলে তো হয় না, এটা নরম কিনা সফট কিনা, মানে দেখায় খুব আকর্ষণ কিনা। তো শাকগুলা আমার বাজারের বাকি পণ্য সবারই আছে, কিন্তু আসলে এত দোকান থাকতে আমার সামান আপনি কেন কিনবেন, এটা একটা বিষয়। আমার মতন এরকম কৃষক আরও বহুত আছে। তো আমার শাকগুলো বাজারে নেওয়া মাত্রই সব কিছু সবাই হাতে হাতে করে নিয়ে যায়। তো আমার শাকের তুলনা বাকি তার থেকে একটু ব্যতিক্রম, আমার সেলও ব্যতিক্রম, মানে সবই ব্যতিক্রম।
আচ্ছা ভাইয়া, ইয়া আপনি এই সবজিতে কি সার ব্যবহার করেন? এই যে আপনার
এই সবজিতে ইউরিয়া সার একদম সামান্য কিছু দিই, আর বেশিরভাগ দানা সার দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই আপনার ইয়া সবজিগুলো অনেক হুম হুম ঝিলিক মারে, তারপরে নরম সুস্বাদু।
হ্যাঁ, আমার সবজিগুলোর কালার ঝিলিক মারে, এটা অন্যরকম, হুম, নরম, অনেক সুস্বাদু, খাওয়ায় খুব টেস্ট।
আচ্ছা ভাই, দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন ভাইয়া?
না দর্শক, যদি আমার ভিডিওটা আজ পাঁচ ছয় দুই হাজার চব্বিশ। আমি যেহেতু একটা মানবিক লোক, তো অনেক চিন্তা ভাবনা করে আমি এই আজকে নতুন দ্বিতীয় ভিডিও, তো আমি একটা পেজ খুলছি। তো আমি চিন্তা করলাম যে আমার এই যেহেতু আমি মানবিক, আমার তো একা ইনকাম করা সব পক্ষে সম্ভব হয় না, তো এই জন্য আমি বাড়তি একটা পেজ খুললাম। যদি এটা থেকে আমার একটা আয় হয় তাহলে দুইটা অংশ আমার গরিব মানুষের পাশে যাতে আমি ব্যয় করতে পারি, তো ওই হিসাবে অনেক চিন্তা ভাবনা করে যে আমি পেজটা করলাম। তো সবাই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট দিয়ে। যদি আপনাদের ভালোবাসায় সব কিছুই আমি উপরে উঠতে পারি। আসলে একা কোনো কিছু ওঠা সম্ভব না, যে কোনো জিনিস একটা উপরে উঠতে গেলে, একটা ভিডিও রিচ করতে গেলে, ফলোয়ার দিতে গেলে তো আমার পাশে থাকবেন, আমাকে উপরে ওঠার চেষ্টা করবেন, যেহেতু আমি একজন মানবিক লোক। তো আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, let's go.